Hello guys, good morning. দেখো আজকের কিন্তু অনেকদিন পরে একটা ছুটির দিন, মানে আজকের আমাদের ডাল ভিজায়নি, কিন্তু কাজ থাকলে মনে হয় যেন একদিন ছুটি হলে ভালো হতো, আবার কাজ নেই এখন মনে হচ্ছে যেন কাজ হলে ভালো হতো। তো এখন দেখো সকালবেলা বসে বসে আমি আর আমার বরমাসে কিন্তু জিলাপি খাচ্ছি। এখন প্রায় 9টা 9:30 মতো বাজে, কিন্তু আজকে আমরা ঘুম থেকে উঠেছি কটার সময় জানো? 3টের সময়, 3টে, ভোর 3টে থেকে আমরা জাগা, আর এখন বসে বসে জিলাপি খাচ্ছি। এই সামনে মেলা হয়েছিল আগের দিনকে দেখেছিলাম, সেখান থেকে কালকে জিলাপি নিয়ে এসেছিলো, এখন বসে বসে জিলাপি খাচ্ছি। তো আর ছুটির একটা দিন তোমাদের সাথে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো দেখো কাজ বাজ না থাকলে তো কোনো কিছুরই তাল থাকে না। তো ফাইনালি এখন আমরা খেতে বসেছি। তো আজকের আমাদের মেনু কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো যেহেতু নিরামিষ তার জন্য এখানে রয়েছে ফুলকপি ভাজা, তার সাথে আলু সেদ্ধ, আর তার সাথে গাছের বেগুন ভাজা, আর তার সাথে কিন্তু গরম গরম ভাত। এ দেখো হিও খেতে বসে গেছে, কারণ ও আজকে যাবে মার্কেটে, তাই তো? তো তোর কিছু বক্তব্য আছে?
ডাল কম হয়ে গেছে।
আর তার সাথে কিন্তু আমার সোনামাও খেতে বসেছে, এই দেখো, ঠিক আছে। ও কিন্তু খুব ভালো মেয়ে জানো তো, ও মানে সেরকম বদমাশি খুব একটা করে না, বদমাশি বাচ্চারা তো করবেই, কিন্তু খুব ভালো। যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সাথে একটা জিনিস আছে শেয়ার করবো, ঠিক আছে? তো কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে তো দেখে নিয়েছো বড়ির কোনো কাজ নেই, কিন্তু তোমরা কিন্তু সবসময় ওদেরকে বড়ি দিতেই দেখেছো, মানে ঘরের ভেতরে আমরা কি কাজ করি সেটাই দেখেছো, কিন্তু বড়িটা যে আমরা কি করে মার্কেটে বিক্রি করি সেটা কিন্তু তোমাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করা হয়নি। আর মার্কেটে তো আমি যাবো না, যাবে আমার বরমশাই, সেজন্য এখন থেকে ভিডিওটাও কিন্তু ওই কন্টিনিউ করবে। তো দেখতে থাকো ও বড়িটাকে নিয়ে কোথায় যায়, কি করে বিক্রি করে, কীরকম কি করে, সেটা তোমাদের সাথে যে ও শেয়ার করবে। তো এখনের পর থেকে ভিডিওটা কিন্তু ওই কন্টিনিউ করবে, তো পুরো ভিডিওটা কিন্তু দেখো, ঠিক আছে? সেটা কিন্তু খুব মজা রয়েছে।
সো আমাদের মাল সব প্যাকিং করা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরোচ্ছি।
টাটা।
সো ফাইনালি আমরা টোটো করে বেরিয়ে পড়েছি মাল নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। এখন আমরা যাব নৈহাটি স্টেশনের দিকে। সো আস্তে আস্তে আমরা চলে আসলাম নৈহাটি স্টেশনের দিকে। দেখো আমাদের এখানটা I love Naihati বলে লেখা আছে। কাদের কাদের জায়গাতে এরকম লেখা আছে একবার কমেন্ট করে বলো। আমরা তারপর এখান থেকে এসে এখন মাল এক একটা করে ট্রেনে তোলা চালু করে দিয়েছি। আর ট্রেনে তুলতে তুলতে ট্রেনও দিয়েছে ছেড়ে। তারপর আমরা আস্তে আস্তে চলে গেলাম শিয়ালদা স্টেশনের দিকে। ফাইনালি আমরা স্টেশনে পৌঁছেও গেছি। দেখো এখানটা শিয়ালদা স্টেশন বলে লেখাই আছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম বাজারের দিকে, যেখানটাতে আমরা মাল নিয়ে যাব মেন। তো এখানটা দেখতেই পাচ্ছ আমরা বাজার দিকে অলমোস্ট পৌঁছে গেছি। এই বাজারে এই সোজা দিকটা হচ্ছে কোলে মার্কেট, আর এইটা হচ্ছে বৈঠকখানা। যারা যারা কলকাতাতে আসছো তারা তো জানোই কোনটা কোলে মার্কেট আর কোনটাকে বৈঠকখানা মার্কেট বলে। তারপর আমরা মাল নিয়ে চলে এসেছি দোকানের সামনে।
এই দোকানে কিছু মাল নামবে আর কিছু মাল নামবে সামনের একটা দোকানে। সো আমরা এখানটাতে মালটা নামিয়ে দিয়ে এবার আমরা অন্য দোকানে যাওয়া চালু করে দিয়েছি। এখানটাতে এসেই দেখো এখানটাতে মালিক আমাদের ফোন ঘাঁটছে, আর এখানটাতে মালিকের একটা স্টাফ, সে দেখেই বলছে কী রে ফোন নিয়ে কী করছিস? সেই নিয়েই এখন কথাবার্তা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। তারপরে জায়গাটা করলো যেখানটাতে মাল খালি হবে। সো ফাইনালি আমাদের এখানটাতে মাল খালি হয়ে গেছে, মালিক এখানটাতে টাকা গুনছে। আর উজ্জ্বল এখানটাতে ম্যাচ দেখছে, মনে হচ্ছে ক্রিকেট ম্যাচই দেখছে। তারপর এখানটাতে হাসাহাসি করছে, কিরে ক্যামেরা নিয়ে কী করছিস? তারপরে বলতে বলতে তারপরে চলে আসলো আমাদের জন্য সবার জন্য কফি। সো গরম গরম কফি।
भाई ये गुरु जी बढ़िया, और सब बढ़िया है तो?
হ্যাঁ মালিক। কফি খেয়ে টাকা পয়সা নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। সো বাড়ি যাওয়ার জন্য আগে আমাদের আসতে হবে শিয়ালদা স্টেশনে। সো আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আজকে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য প্রথমে ফুটেজ নিতে পারিনি। তো অর্ধেক পথ চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখতে দেখতে এখন আমরা চলেও এসেছি নৈহাটি স্টেশনে। এখন এখানটাতে আমাকে পায়ে হেঁটে যেতে হবে অটো স্ট্যান্ড পর্যন্ত। সো অটো স্ট্যান্ড পর্যন্ত আমি এখন হাঁটা চালু করেছি। তার আগে আমি এখানটাতে দেখো কত ভিড় আজকে নৈহাটি স্টেশনে, পা রাখার কোনো জায়গায় নেই। সো আমরা ফাইনালি এখন অটোতে উঠে পড়েছি। তো অটোতে দেখো প্রচণ্ড ভিড়, আর রাস্তাতেও প্রচণ্ড জাম লেগে গেছে আজকে। ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, ঠিক আছে। মানে সারাদিন দেখলে কি করে এই করতে হয়, অনেক ক্লিপ নিতে পারিনি, কারণ এই একটা ভারী ব্যাগ আর এই ফল টল নিয়ে এসে মানে হাতে আর ফোন রাখার জায়গা পাচ্ছিলাম না। তার মধ্যে টোটোতে দেখলে একটু ভিড় ছিল। তো এই গেল আজকে। তো আজকে আমি যে মাল নিয়ে গেছি, ঠিক আছে, তো সেখানে কত ইনকাম হয়েছে আর্নিংটা একবার দেখো। আজকের ইনকাম এই, এখানটা বেশি না, এখানটা আছে 21,700 সামথিং, ঠিক আছে। তার মধ্যে কিছু কিছু ফলে টলে খরচ হয়, মানে এখানটা 21,000 মতন রয়েছে। আজকে আমার এই জার্নি দেখলে, ঠিক আছে, কেমন লাগলে সেটা একটু বলবে, ঠিক আছে। সো যদি ভিডিওটা ভালো লাগে, আর আমি কি মানে সবাই তো দেখেছে মাল বানানো, ঠিক আছে, আজকে আমি কি করে Sell করি সেটা আমি দেখালাম টুকটাক অল্প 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 অল্প, কারণ পুরোটা তো দেখানো সম্ভব না।